লিচু বাংলাদেশে যতগুলো অর্থকারী ফল আছে এবং যতগুলো পপুলার ফল আছে, সবথেকে পপুলারের যে লিস্ট আছে তার লিস্টের শীর্ষে ভিতর যেই ফলগুলো থাকে তার ভিতর অন্যতম ফল হচ্ছে লিচু ফল। লিচু ফল পছন্দ করেন না এমন মানুষ পাওয়া ভার। আর বাংলাদেশে লিচুর পপুলারিটি অনেক এবং লিচু চাষ করে সফল হয়েছে এরকম কৃষকের সংখ্যাও কম নয়। এমনকি বর্তমানে লিচু বাহিরের দেশেও রপ্তানি করা হয়। তাই লিচুর গুরুত্ব আমাদের বাংলাদেশে অন্যতম। আজকের পুরো ভিডিও নিয়ে লিচু চাষ সম্পর্কে, লিচুর গুরুত্ব এবং লিচুর পরিচর্যা নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। লিচু অন্যতম পরিচিত একটি ফল আমাদের দেশে এবং এর চাহিদাও অনেক। তাই এটি সুষ্ঠু সুন্দরভাবে চাষ চাষাবাদ করে এর মাধ্যমে লাভবান হয়েছে বর্তমানে এরকম কৃষকের সংখ্যা অনেক। লিচুর অনেকগুলো জাত আছে। লিচু জাতের মধ্যে রয়েছে অনেকগুলো জাত, যেমন বেদেনা, গুটি, মাদ্রাসি, বোম্বাই, মঙ্গলবাড়ি, চায়না থ্রি, কদমি ইত্যাদি। উন্নত জাতের কিছু লিচু আছে বাড়ি লিচু এক, বাড়ি লিচু দুই, বাড়ি লিচু তিন ইত্যাদি। বাড়ি লিচু এক হলো ফল ডিম্বাশয় ও রং লাল এবং দেশের উত্তরাঞ্চলে এই জাতটি বেশি চাষ উপযোগী। বাড়ি লিচু দুই হলো বীজ অপেক্ষাকৃত ছোট, প্রতি বছর নিয়মিত ফল দেয় এবং জাতটি বাংলাদেশের সবখানেই চাষ করা যায়। বাড়ি লিচু তিন মাঝ মৌসুম জাত এবং নিয়মিত ফল ধরে এই গাছে। গোলাপের সুঘ্রাণ বিশিষ্ট অপেক্ষাকৃত বড় আকারের ফল উৎপাদনকারী এই জাত। বাড়ি লিচু ফোর, এই লিচুটির বীজ খুব ছোট এবং ফলের যে মাংসাল অংশটুকু আছে সেটি অনেক বড় এবং ফল খুব মিষ্টি, রসালো, সুগন্ধযুক্ত। এই জাতটি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে বাণিজ্যিকভাবে চাষ করা হয়। তাহলে কোন লিচুর কোন ধরন এটি আপনারা বুঝলেন এবং সেই অনুপাতে কোন লিচু চাষ করা আপনার জন্য উপযোগী, সেইভাবে প্রথমে তো আপনাকে এই জাতটি সিলেক্ট করতে হবে যে কোন জাতটি আপনারা চাষাবাদ করবেন। তারপরে চাষ পদ্ধতি। চাষ পদ্ধতি খুবই সহজ। এই লিচু চাইলে আপনারা বপন করে সেইখান থেকে গাছ অঙ্কুরগমন করে সেই গাছটি রোপণ করে সেই গাছটি আস্তে আস্তে বড় হয়ে ফল প্রদান করবে। কিন্তু সবথেকে যেই ভালো উপায় সেটি হলো আপনার নার্সারি থেকে ভালো লিচু চারা গাছটি সংগ্রহ করে সেই চারা গাছটি রোপণ করলে সেইখান থেকে খুব ভালো মানের ফল পাওয়া যায়। কারণ লিচুর যেই চারা গাছগুলো আপনার নার্সারিতে তৈরি হয় সেগুলো বিশেষ করে কলমকৃত গাছ, এবং কলমকৃত গাছের যেই ফলটা আসে সেটা মা গাছের সাথে একদম সদৃশ থাকে এবং সেই গাছটি বৃদ্ধি অনেক ভালো হয়, ফলও অনেক ভালো হয় এবং গাছটি অনেক সুস্থ সবল থাকে। তাই আপনাদের উচিত নার্সারি থেকে ভালো উন্নত জাতের এই লিচু চারাটি গাছটি সংগ্রহ করা।
সংগ্রহ করার পর আপনারা লিচু গাছটি এই যেই মাটিতে ভালো চাষ হবে, বিশেষ করে দোআঁশ মাটিতে লিচু চাষের জন্য উত্তম। তবে এই উঁচু মাঝারি এবং এইরকম টাইপের জমিতে এই লিচু চাষটি ভালো হয়। আর রোপণ করার ক্ষেত্রে আপনারা আট থেকে দশ মিটার গর্ত করে এক হাত বাই এক হাত দূরত্ব গর্ত করার পর চারা গাছটি রোপণ করা ভালো। মানে পনেরো থেকে দশ দিন পর পর এই ইয়েতে আপনার সার প্রয়োগ করতে হয়, যেমন টিএসপি সার, পটাশ সার, জিপসাম এইগুলো প্রতিটি আড়াইশো গ্রাম করে গর্তের সাথে মিশিয়ে নিতে হয়। প্রথমত আপনার এই চারা রোপণের সময় মাটির সাথে এইগুলো মিশিয়ে নিয়ে রোপণ করলেও এটি খুব দ্রুত বেড়ে ওঠে, যাকে বলা হয় মাটি তৈরি করা। জ্যৈষ্ঠ আষাঢ় মাস, ভাদ্র আশ্বিন মাস রোপণের জন্য উপযুক্ত সময়। এ সময়ে গর্তের মাটি উল্টোপাল্টো করে দিয়ে চারা গাছ রোপণ করলে হালকা পানির সেচ দিয়ে তৈরি করলেই চারা গাছ আস্তে আস্তে বেড়ে উঠবে। তারপরে এখানে নিয়মিত একটু সার দিতে হয়। সবচেয়ে সবচেয়ে আপনার উপযুক্ত সার হলো জৈব সার, মাটির জন্য উপযোগী এবং গাছের জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। তো জৈব সারের পাশাপাশি বিভিন্ন সার প্রয়োগ করতে হয়, যেমন ইউরিয়া সার, টিএপি সার, পটাশ সার, কম্পোস্ট সার ইত্যাদি এইগুলো। তারপরে গাছটি বেড়ে ওঠার সময় যেই ব্যবস্থাপনা নিতে হয়, পোকামাকড় থেকে প্রতিরোধমূলক যে ব্যবস্থা, কারণ লিচু ফলটিতে অনেক, যেহেতু এই ফলটি অনেক দেখতেও সুন্দর, এটি পোকামাকড়কে অনেক সুন্দর আকর্ষণ করে, তাই এটার জন্য অনেক ঔষধ আছে যেগুলো দিলে গাছটি আস্তে আস্তে পোকামাকড় মুক্ত হয়ে বেড়ে উঠতে থাকবে। এক্ষেত্রে লিচুও ভালো হবে। তো এইভাবে আপনারা চাইলে বাণিজ্যিকভাবে বড় আকারে বাগানও তৈরি করতে পারেন লিচু গাছের। এখন আমরা জেনে নিই লিচু গ্রামের পুষ্টি উপাদান। প্রতি একশো গ্রাম লিচুতে রয়েছে জলীয় যে অংশ সেটা হলো চুরাশি ভাগ, এক ভাগ রয়েছে আমিষ, এক পয়েন্ট এক ভাগ রয়েছে স্নেহ এবং খনিজ লবণ রয়েছে দুই গ্রাম এবং পাঁচ গ্রাম রয়েছে, পয়েন্ট পাঁচ গ্রাম রয়েছে শর্করা এবং তেরো দশমিক ছয় গ্রাম রয়েছে ক্যালসিয়াম এবং দশ মিলিগ্রাম রয়েছে লৌহ এবং ভিটামিন রয়েছে দশ দশমিক শূন্য দুই মিলিগ্রাম, ভিটামিন সি রয়েছে একত্রিশ মিলিগ্রাম, খাদ্য শক্তি রয়েছে একষট্টি কিলো ক্যালোরি। এই হলো লিচু ফলের যেই পুষ্টি উপাদান সেগুলো। তো আপনারা লিচু গাছে যেহেতু অনেক উপকারী দিক আছে, তো এইভাবে চাইলে লিচু গাছের বাণিজ্যিকভাবে একটি বাগান তৈরি করতে পারেন, তার থেকে লিচু বাজারজাতকরণ করতে পারেন। এখনকার বাজারে প্রত্যেকটি লিচু তিন থেকে পাঁচ টাকা দরে বিক্রি হয়। ভাবুন, একটি লিচুর দাম যদি তিন টাকা বা পাঁচ টাকা দরে বিক্রি হয়, তাহলে একটি গাছে কত শো বা কত হাজার লিচু ধরে, তাহলে এর বাণিজ্যিক সম্ভাবনা কত? একটি লিচু গাছ থেকে আপনারা প্রায় প্রত্যেক বছর কয়েক লক্ষ টাকা লিচু বিক্রি করতে পারেন।
আর এটি যদি আপনারা খুব বড় আকারে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন তাহলে সেইখান থেকে আপনাদের বাইরের দেশে রপ্তানি করে এটির মাধ্যমে আরও অর্থ উপার্জন করা সম্ভব। আর এটির একটি ভালো বিষয় হলো বিভিন্ন কোম্পানি আছে, লিচু অনেকভাবেই খাওয়া যায়, যেমন লিচুর সালাদ করা যায়, জুস আকারে সবচেয়ে বেশি বিক্রি হয় বিভিন্ন জুস কোম্পানির ক্ষেত্রে। এটির কাঁচামাল যেহেতু লিচু, আপনারা চাইলে সেইখানে ডিরেক্ট কোম্পানিতে সরবরাহ করতে পারেন লিচু ফলগুলো। আর লিচু রয়েছে অনেক ঔষধি গুণাগুণ, লিচুর ঔষধি গুণাগুণ আছে, সেজন্য অনেকেই এই মৌসুমি ফল লিচু খেয়ে থাকে। লিচু ফলের উপকারিতা বলেও শেষ করার মতো নয়, কারণ লিচু গ্রামে সকল পুষ্টি উপাদান থাকে, যেমন ভিটামি ভিটামিন, খনিজ পদার্থ, protein, S folic acid, copper, calcium, magnesium ইত্যাদি। লিচুর কিছু উপকারীর কথা বলতে গেলে বলা যায় যে লিচুতে প্রচুর পরিমাণ যেহেতু পানি থাকে, এটি থাকলে এটি খেলে নিয়মিত গরমের সময় পানির ঘাটতি পূরণ হয়, গরমে যে পানি শূন্যতা দেখা দেয় সেটি আর হয় না। লিচুতে এপিক্যাচিন ও রুটিন নামক দুইটি অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ থাকে, যা গরমের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমাদের সাহায্য করে। গরমের সময় এই লিচু ফল খাওয়া অত্যন্ত উপকারী একটি দিক। লিচুতে রয়েছে অ্যাসফরিক অ্যাসিড বা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, রক্তের শ্বেতকণিকার কার্যকারিতা বৃদ্ধি করে, তাই বাহিরের কোনো জীবাণু শরীরে প্রবেশ করতে পারে না। লিচুতে লিচি ট্যানিক নামক ভাইরাস রোধী উপাদান থাকে, যা ভাইরাসের শরীরে প্রবেশ করতে বাধা দেয়। লিচু ডায়রিয়া কমাতে সাহায্য করে, কারণ এখানে রয়েছে ফাইবার সমৃদ্ধ, হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা প্রতিরোধ করে। পর্যাপ্ত পরিমাণ আয়ন ও কপার থাকায় এটি রক্তের কণিক, বিভিন্ন লোহিত রক্ত কণিকা, অন্যান্য কণিকা উৎপাদনে সাহায্য করে, রক্ত সঞ্চালনও উন্নত করে। লিচুতে রয়েছে magnesium, phosphorus, iron, manganese, copper, এইসব হাড়কে মজবুত করতে এবং সুস্থ রাখতে সাহায্য করে। লিচুতে আছে ফ্ল্যাভানক নামক একটি উপাদান যা প্রদাহ কমাতে সাহায্য করে। এই অনেকগুলো, এছাড়াও লিচু ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। লিচু খেলে ত্বক সুস্থ থাকে এবং বয়সের ছাপ দ্রুত শরীরে পড়ে না। তো লিচুর উপকারের সংখ্যা বলে শেষ করার মতো নয়। তো আপনারা চাইলে বিভিন্ন কারণবশত লিচু খেলে অনেক উপকার পাবেন। তো এটি জন্য লিচু যদি আপনারা চাইলে বাড়িতে, বাড়ির আঙিনায় যদি গাছ লাগান বা বাগান তৈরি করেন, সেক্ষেত্রে ফ্রেশ লিচু নিজেরা বাসার তৈরি লিচুই খেতে পারবেন। এক্ষেত্রে এই সকল উপাদান গুণাগুণগুলো আপনারা পেয়ে যাবেন।
তো এখনকার লিচু অবশ্য আপনার এই টবেও চাষ করা সম্ভব। যাদের জায়গা স্বল্পতার সমস্যা আছে তারা চাইলে টবে ছাদের উপরে বড় টবে এই সেম পদ্ধতিতেই এই গাছগুলো রোপণ করে সেখান থেকে লিচু পেতে পারেন। তো এই ছিল লিচু গাছ নিয়ে আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লিচু সম্পর্কিত কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।